স্বামীকে না জানিয়ে তার পকেট থেকে 20 টাকার একটা নোট নেওয়ার সময় সে দেখে ফেলে। অত্যন্ত কড়া গলায় বলে, অন্যের জিনিস না বলে নেওয়াকে চুরি বলে। আমার ভীষণ আফসোস হচ্ছে, হাজার হাজার টাকা খরচ করে ঘরের মধ্যে চোর নিয়ে এসেছি। অবাক হইনি, কষ্ট পাইনি, খানিকক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিলাম। শফিক তার কথা অনুতপ্ত হয়নি, বরং কঠিন মুখে বলল, এভাবে দাঁড়িয়ে না থেকে নিজের কাজ করো। দ্বিতীয়বার এমন কিছু দেখলে তোমার বাবাকে নালিশ করতে বাধ্য হব। তার কথার জবাব দিলাম না। কী বা বলতাম আমি? না জানিয়ে নেওয়াকে চুরিই তো বলে। তবে সে কি কারণ জানতে চাইতে পারতো না? শাসনটুকু আর একটু কোমল হতে পারতো না? স্বাভাবিক ভঙ্গিতে রান্নাঘরে চলে গেলাম। চুলায় চায়ের পানি ফুটছে, এলাচের গন্ধ নাকে লাগে। খানিকটা অন্যমনস্ক হয়ে পড়লাম। আমাদের বিয়ে হয়েছে খুব বেশি দিন হয়নি, প্রায় 1 বছর। বিয়ের পর থেকে দেখি শফিক টাকা পয়সার ব্যাপারে খুব সচেতন। প্রয়োজনের অতিরিক্ত এক পয়সাও খরচ করতে চায় না। শেষ কবে আমার হাতে টাকা দিয়েছে মনে করতে পারি না। আজ তাকে না বলেই টাকাটা নিয়েছিলাম প্রয়োজনেই। বয়স্ক মহিলা শাকের ঝুড়ি নিয়ে বাড়িতে এসেছিল। রোদের মধ্যে হেঁটে তার অবস্থা ভীষণ কাহিল হয়ে পড়েছে। শাশুড়ি মা বললেন, বৌমা কিছু শাক কিনে রাখো। শাকের টাকা নিতেই ঘরে এসেছিলাম। শফিক ঘরে ছিল না। ওদিকে বৃদ্ধার অনেক তাড়া, সামান্য সময়ও দেরি করতে চাইছে না। শফিক টাকা পয়সা পকেটেই রাখে। ভেবেছিলাম পরে জানিয়ে দেব, তবে এমন কিছুর আশা করিনি। অবশ্য যা হয় ভালোর জন্যই হয়। আমার একটা শিক্ষার প্রয়োজন ছিল। অন্যের টাকাকে নিজের মনে করতে গিয়েছিলাম। আসলেই কি তাই? নিজের স্বামী কি কখনো অন্য লোক হয়? চা কাপে ঢালতেই শাশুড়ি মা এলেন। কোমল গলায় বললেন, তোমাকে এমন দেখাচ্ছে কেন? কিছু হয়েছে? মাথা দোলালাম। খেয়াল করলাম চোখ থেকে পানি পড়ছে। ধরা গলায় বললাম, না মা, কিছু হয়নি। তিনি আমার কাঁধে হাত রাখলেন। শীতল গলায় বললেন, শফিক কিছু বলেছে? শাশুড়ি মা বুদ্ধিমতী মহিলা, শত চেষ্টা করেও তার কাছে থেকে কিছু লুকাতে পারলাম না। সব কিছু শোনার পর তিনি দীর্ঘশ্বাস ছাড়লেন। বিমর্ষ গলায় বললেন, শফিক তার বাবার মতো হয়েছে। ওরা মনে করে মেয়ে মানুষের হাতে টাকা দিলে তারা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, ঘরের বউয়ের লাগাম ছাড়া উচিত না। এমন মনে করে কেন? মানুষের কি প্রয়োজন অপ্রয়োজন থাকতে পারে না? আমি তো তাকে বলতাম। শাশুড়ি মা কোমল গলায় বললেন, মন খারাপ করে না মা, কিছু কথার উত্তর কথায় নয়, কাজে দিতে হয়। আমি ঠিক বুঝলাম না। তিনি মুচকি হাসলেন, কোমল এবং স্নিগ্ধ হাসি। তাকিয়ে থাকতে ইচ্ছে করে। পরের দিন শফিক অফিসে যাওয়ার পর শাশুড়ি মা আমার ঘরে এলেন। 1000 টাকার 4টে নোট হাতে দিয়ে বললেন, নিজের পরিচয় তৈরি করার জন্য নিজেরই কিছু করা উচিত, তাই না? ফ্যালফ্যাল করে তাকালাম। শাশুড়ি মা বললেন, তুমি নিজে কিছু করার চেষ্টা করো। আমার কাছে এর থেকে বেশি নেই, এটা খুব বেশি মূলধন নয়, তবে শুরু করার জন্য যথেষ্ট। আমি তখন বললাম, মা, শফিক হয়তো রাজি হবে না, বিয়ের আগেই বলেছে এসব কিছু তার পছন্দ না। তখন আমার শাশুড়ি মা বললেন, কিছু ছেলেরা মেয়েদের স্বাবলম্বী হতে দিতে চায় না, কারণ তারা মনে করে মেয়েদের নিজের পরিচয় হলে তারা স্বামীকে সম্মান করবে না, তাদের কথা শোনার প্রয়োজন মনে করবে না, সংসারে অশান্তি হবে, এমন নানান কিছু। কিছু পুরুষ মেয়েদের নিজেদের ক্রীতদাসী মনে করে। আমি তখন বললাম, এগুলি কি ঠিক মা?
আমার শাশুড়ি হেসে বললেন, কিছু তো নিশ্চয়ই ঠিক। আজকাল অহরহ সংসার ভাঙে, পরকীয়া অশান্তি, এসবের কথা নাই বা বললাম। অনেকের টাকার গরমে স্বামীকে সম্মান করে না, অন্যের হাত ধরে চলে যায়। আমি তখন বললাম, সব মেয়ে কি সমান হয়? সবাইকে সংসার ছেড়ে চলে যায়, স্বামীকে অসম্মান করে? তখন আমার শাশুড়ি মা বলল, সব পুরুষও কিন্তু এক হয় না মা, কেউ কেউ থাকে যারা নিঃস্বার্থভাবে স্ত্রীর পাশে দাঁড়ায়। এই যেমন আমার ভাই ভাবিকে বিয়ের পরেও পড়িয়েছে, নিজের আগ্রহে প্রাথমিক বিদ্যালয়ে চাকরির ব্যবস্থা করে দিয়েছে, বৌদিও তার সম্মান রেখেছে, কয়েক যুগ তারা এক সময় কাটিয়ে দিয়েছে। সব ছেলে আপনার ভাইয়ের মতো হয় না মা, সব মেয়ে মামিমার মতো ভাগ্যবতী হয় না। দেখো মা, বউয়ের ভরণ পোষণের দায়িত্ব স্বামীর ওপর, উপরওয়ালা এমনই ঠিক করে দিয়েছে। ছেলেরা বাইরের দিক সামলাবে, মেয়েরা ঘর। এটা পারস্পরিক সহযোগিতার মাধ্যমে সুন্দরভাবে বেঁচে থাকার একটি পন্থা, যেখানে দুজন দুজনের উপর নির্ভরশীল। তার মানে কিন্তু এই না যে কোনো মেয়ে তার বরের কেনা গোলাম, যে সামান্য কারণে অপমান অপদস্থ করবে, প্রয়োজন না জেনে কথা শোনাবে। আপনি আমায় কি করতে বলছেন মা? তুমি ঘরে বসেই কিছু রোজগারের চেষ্টা করো, হাঁস মুরগি পালন করতে পারো, যতটুকু পড়াশোনা করেছো সেটাও কাজে লাগাতে পারো। শাশুড়ি মা নিজের ঘরে চলে গেলেন। টাকাগুলোর দিকে তাকিয়ে চোখের পানি মুছলাম। পড়াশোনা খুব বেশি দূর হয়নি। গ্রামের মানুষের মানসিকতা কতদূর পরিবর্তন হয়েছে জানি না, তবে মেয়েদের জীবন খুব বেশি বদলায়নি। রাতের খাবার সময় কথাটা তুললাম। শফিক বিরক্ত গলায় বলল, আমার টাকা সংসারের জন্য যথেষ্ট, তোমার কেন বাড়তি রোজগারের প্রয়োজন হবে? শাশুড়ি মা পাশেই ছিলেন। তিনি কড়া গলায় বললেন, তোর টাকা তোরই এবং তোর সংসারের জন্য যথেষ্ট, বৌমার না। সবারই নিজের কিছু থাকা উচিত, কিছু না থাকলেও অন্তত সম্মানটুকু। শফিক কিছু বলল না। সে মায়ের মুখের উপর কোনো কথা বলে না, তবে আড়ালে ফুসল। তেতো গলায় বলল, এইসব বুদ্ধি কার মাথার জানি না, তবে আমি কোনো ধরনের সাহায্য করতে পারবো না। সত্যিই সে কোনো সাহায্য করলো না। বহুবার বলার পরও বাজার থেকে হাঁস মুরগির বাচ্চা কিনে দিল না। শেষমেশ পাশের বাড়ির সবুরের মায়ের থেকে গোটা দশেক মুরগির বাচ্চা আর 5টা মাঝারি ধরনের হাঁস কিনলাম। ওদের জন্য ধান আর কিছু ব্রয়লারের খাবার কিনলাম। শাশুড়ি মা কথা বলে সবুরের টিউশনি আমার কাছে ঠিক করে দিল। বাচ্চা ছেলে, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ শেখাতে হবে, মাসে 400 টাকা। সংসারের কাজের ফাঁকে এতটুকু সময় হয়েই যায়। শুরুর দিকে ভীষণ ভয় করত, বাচ্চা মুরগি এর ওর বাড়িতে চলে যেত, তারা ভীষণ কথা শোনাতেন। শাশুড়ি মা ঘরের পুরনো মশারি কেটে ওদের আটকানোর ব্যবস্থা করে দিলেন। তবুও কয়েকটা মরলো, দুটো মুরগি ঘরের জন্য জবাই করলাম। সবকিছু মিলিয়ে খারাপ চলছিল না। মাস দুয়েক পর প্রথম রোজগার হাতে এলো। মুরগি যেগুলো ছিল ওগুলো বিক্রি করে দিলাম, বাড়ি থেকে কিনে নিয়ে গিয়েছিল। ওই টাকা দিয়েই কয়েকটা নতুন মুরগি কিনলাম, কিছু টাকা সরিয়ে রাখলাম। এর মধ্যে হাঁসগুলো ডিম পাড়া শুরু করলো। ঘরে খাওয়ার কাজ চলে, কিছু বাঁচলে গ্রামের মহিলারা এসে কিনে নিয়ে যায়। মাস চারেক পর সবুরের মা টিউশনির টাকা দিয়ে গেল 4 মাসের। এতদিন সমস্যার কারণে দিতে পারেনি। চুপিসারে জমানো টাকাগুলো বের করলাম। গুনতে গুনতে চোখে পানি এসে যাচ্ছে। সব মিলিয়ে প্রায় 6000 টাকা হয়েছে। এক দৌড়ে শাশুড়ি মায়ের ঘরে গেলাম। টাকাগুলো দেখে উনিও খুব খুশি হলেন। মাথায় হাত বুলিয়ে দিতে দিতে মুখ ঘুরিয়ে ফেললেন, হয়তো চোখের জল লুকাতে চাইছেন। সেদিন থেকেই যেন নতুন করে বাঁচতে শিখলাম। প্রথমবারের মতো শফিকের সাথে কাপড়ের দোকানে গেলাম। সবার জন্য টুকটাক কিছু উপহার কিনলাম। শফিককেও একটা শার্ট কিনে দিলাম। সে নিতে চায়নি, অথচ তার মুখ দেখে মনে হচ্ছিল ভীষণ খুশি হয়েছে। শাশুড়ি মায়ের জন্য একটা শাড়ি নিলাম, খুব বেশি দামি নয়, তবে দেখতে সুন্দর। সাদা কাপড়ের ওপর ছোট ছোট নীল ফুলের নকশা। কাপড় দিতে গিয়ে কোনো কথা বলতে পারিনি। খানিকক্ষণ শাশুড়ি মায়ের না ভুল বললাম। মায়ের কোলে মাথা রেখে শুয়েছিলাম আর চোখের জল ফেলছিলাম। শুধু কি জন্ম দিলেই মা হওয়া যায়? ভালোবেসে আগলে রাখলে, বাঁচতে শেখালে কি মা হওয়া যায় না? সেদিন মাও কোনো কথা বলেনি, মাথায় হাত বুলিয়ে দিয়েছিলেন শুধু। দিনকাল ভালোই চলছে, ঝড়ঝাপটা কম আসেনি, মুরগি হাঁস মারা গেছে, সবুরের পড়া শেষ হয়নি, তবে আমি থেমে যাইনি। হোঁচট খেলেও উঠে দাঁড়িয়েছি। বহুদিন বাদে আজ হঠাৎই নজরে এলো শফিক আমার ব্যাগ থেকে টাকা বের করেছে। আমায় দেখে লজ্জায় লাল হয়ে বলল, একটু প্রয়োজন ছিল, মাস শেষে দিয়ে দেব। খুব করে বলতে ইচ্ছে করছিল অন্যের জিনিস না জানিয়ে নেওয়াকে চুরি বলে, তবে বললাম না। ওই কথার জন্য ওকে মাফ করে দিয়েছি। সেদিন ও আমায় এসব বলেছিল বলেই আজ নিজের কিছু টাকা আছে। ধাক্কা খেয়ে পড়ে না গেলে কখনোই উঠে দাঁড়ানো যায় না। শফিক বলল, তুমি কিছু মনে করলে নাকি? না সূচক মাথা দুলালাম, শান্ত গলায় বললাম, সংসার এমনই, একে অপরের উপর নির্ভরশীলতা। সামান্য কথায় সংসার ভাঙে না, মনের মাঝে একটা দাগ পড়ে, সেই দাগগুলো মারাত্মক রকমের গভীর এবং যন্ত্রণাদায়ক, সুখ নষ্ট করে দেয়। শফিক জবাব দিল না, ব্যস্ত ভঙ্গিতে চলে গেল। হয়তো তারও পুরনো কথা মনে পড়ছে, তবে আমি আর কিছু বললাম না। সামান্য কথা, অপমান, ছোট করা, এগুলোর জন্য সংসার ভাঙা যায় না। কেউ হয়তো ভাঙেও না, তবে তা বুকে চাপা থাকে। কখনো কখনো চাপা কান্নার বা দীর্ঘশ্বাসের কারণ হয়ে দাঁড়ায়। আমার জীবনে নতুন মা ছিল, অন্য শাশুড়ির মতো তিনিও কথা শোনাতেন, ভুল ধরতেন, তবে তার পাশে দাঁড়ানো যেন সবকিছু ছাপিয়ে যায়, মন থেকে সম্মান নিয়ে আসে। শাশুড়ি নাকি ভালো হয় না, বেশিরভাগ মেয়েই তাদের ভালো বলতে চায় না। পুরনো দিনগুলো আগের যুগের চড়ায় আটকে থাকুক, আমি ভালো হই, আমার ছেলের বউ গর্ব করে বলুক আমার শাশুড়ি আমার মা। পরিবর্তন না হয় আমাকে দিয়েই শুরু হোক।